আজকে ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনার ভালোবাসার মানুষ আপনাকে আর ভালো না বাসে, আপনাকে আর পাত্তা না দেয়, আপনাকে আর গুরুত্ব না দেয়, এমনকি আপনার ফোন নাম্বারও যদি ব্লক করে দেয়, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আজকে ভিডিওতে আমি চারটে টিপস বলবো। এই চারটি টিপস যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে তো ফিরবেই। এতদিন আপনি যেমন তার পা ধরেছিলেন, তার জন্যে কাঁদছিলেন, এখন উল্টে সে আপনার পায়ে ধরবে, আপনার জন্যে কাঁদবে। তো তার জন্যে আপনাকে চারটে টিপস অ্যাপ্লাই করতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন চারটে টিপস কি কি জেনে নেওয়া যাক। টিপস নাম্বার 1, সবার আগে নিজেকে মাথার ভিতর থেকে বের করে দিতে হবে সে আপনাকে অ্যাভয়েড করছে, সে আপনাকে ইগনোর করছে, গুরুত্ব দিচ্ছে না। পৃথিবীতে বাঁচার জন্যে হাজার উপকরণ আছে, সেগুলোকে আঁকড়ে ধরার চেষ্টা করুন। আপনার মাথা থেকে বের করে দিতে হবে যে সে আপনাকে আর ভালোবাসে না, সে আপনাকে ইগনোর করছে। আপনাকে এটা মাথা থেকে সম্পূর্ণভাবে বের করে দিতে হবে। দিয়ে আপনাকে কি করতে হবে, পৃথিবীতে বাঁচার জন্য হাজার উপকরণ আছে, সেগুলোকে একটা একটা করে আঁকড়ে ধরার চেষ্টা করতে হবে। আপনার পরিবার আছে, আপনার বন্ধু বান্ধব আছে, যেগুলোকে আপনি ছেড়ে দিয়েছিলেন সেইগুলোকে এখন জড়িয়ে ধরার চেষ্টা করতে হবে। কারণ আপনাকে আপনার মনটাকে অন্যদিকে করতে হবে। বারবার আপনার ওর কথা মনে হবে, বারবার আপনি অন্যমনস্ক হবেন, কিন্তু যতবার আপনি অন্যমনস্ক হবেন ততবার নিজেকে আরও কনসেন্ট্রেট করতে হবে। আপনাকে একাগ্রতা দেখাতে হবে। এই মুহূর্তে আপনি যখন এক চোরাবালিতে ভেসে আছেন, আপনি যত ছটফট করবেন আপনি তত ভেতরের দিকে তলিয়ে যাবেন। অনেকে কি করে এই সময় ক্ষমা চান, ভিক্ষা চান, বারবার ফোন করে, বারবার মেসেজ করে থাকে, বন্ধুদের সাহায্য নিয়ে তার খবর নিতে থাকে, আবার তাদেরকে ওর কাছে পাঠাতে শুরু করেন। নিজের বন্ধুদের কাছে, তার বন্ধুদের কাছে, যার কাছে যা তার কাছে হেল্প চাইতে শুরু করে। এগুলো একদম করবেন না, তাতে আপনি আরও বেশি করে তলিয়ে যাবেন। তাই একদম এই ভুলগুলো করবেন না। বারবার করে বলছি, একদম ওই ভুলগুলো করবেন না, কারণ সে এখন আপনাকে পছন্দ করে না। এটা একটা সাইকোলজিক্যাল এফেক্ট। যখন সে আপনাকে পছন্দ করছে না, তখন আপনি যদি তাকে জোর করে পছন্দ করানোর চেষ্টা করেন, রিলেশানে ফেরানোর চেষ্টা করানোর চেষ্টা করেন, সে আরও বেশি করে অ্যাভয়েড করবে আপনাকে, আরও বেশি করে গালাগালি দেবে, আরও বেশি করে ইগনোর করবে। তাই স্টপ, এই জায়গাতে দাঁড়িয়ে পড়ুন।
তাই এই মুহূর্তে আপনাকে অন্যদিকে ফোকাস করতে হবে। তাকে হয়তো মন থেকে ভুলতে পারবেন না, কিন্তু তার আচরণে যেন না ধরা পড়ে যে আপনি ওর জন্যে কষ্ট পাচ্ছেন। তাই আপনি এমন কোনো কাজ করবেন না যে তার কাছে এফেক্টেড হয়ে যায়। একে পাঠানো, তাকে পাঠানো, কল করা, মেসেজ করা একদম বন্ধ। এটা হবে আপনার খুব গুরুত্বপূর্ণ কাজ। এবারে সেকেন্ড স্টেপ, দ্বিতীয় কাজ কি করতে হবে? প্রথম কাজটা না করলে আপনি দ্বিতীয় কাজটা করতে পারবেন না। দ্বিতীয় কাজ কি হবে? আপনি রিলেশনে আসার আগে যেমনভাবে চলতেন, যেমনভাবে বাঁচতেন, আপনার বাঁচার যে যে উপকরণগুলো ছিল সেইগুলোর সঙ্গে পুনরায় রিলেশন তৈরি করতে হবে। আপনি একটু মনে করে দেখুন, যখন থেকে আপনি রিলেশনে জড়িয়েছেন, এই একটা রিলেশনের জন্যে আপনি কত কিছু হারিয়েছেন। আপনার পরিবারের সঙ্গে সময় কাটানো কমে গেছে, বন্ধুবান্ধবদের সঙ্গে সময় কাটানো কমে গেছে, আপনার খেলাধুলোর মাঠ হারিয়ে গেছে, আপনার জীবনের সঙ্গে জুড়ে থাকা আরও অনেক কিছু হারিয়ে গেছে, যেগুলো এই মুহূর্তে আপনার সঙ্গে নেই। কারণ এই মুহূর্তে আপনি একমুখী হয়ে গেছেন, একজনকে কেন্দ্র করে আপনি বাঁচছেন। যদি ওকে ফেরাতে হয় তাহলে আপনাকে আগের জীবনটাতে ফিরতে হবে, আপনাকে আগের মতো হতে হবে। একটা লাইফে হাজারটা পার্ট হতে পারে, অনেকগুলো অংশ আছে বেঁচে থাকার। আমার স্কুল, কলেজ, লেখাপড়া, আমার গান বাজনা থেকে শুরু করে আমার ফ্যামিলি, আমার খেলাধুলো, আমার জীবনের স্বপ্ন, আমার অতীত, আমার বর্তমান, আমার ভবিষ্যৎ, সমস্ত কিছু মিলিয়ে একটা জীবন আপনার পুরোটা আটকে এক হয়ে গেছে। আপনি একজনকে কেন্দ্র করে বাঁচার চেষ্টা করছিলেন। এবার হাতের মুঠোটাকে খুলে বিভিন্ন দিকগুলোর দিকে তাকান। কতগুলো দিক ছিল আপনার জীবনে, আপনি সব দিকগুলো মিলিয়ে এক করেছিলেন। আবার সেই একটা দিককে চারিদিকে ছড়াতে শুরু করুন। প্রত্যেকটা রিলেশনকে ঠিক করার চেষ্টা করতে হবে, শুধুমাত্র তাকে নিয়ে ভাবলে হবে না। আপনাকে আগে নিজেকে স্বাভাবিক করতে হবে। আপনি যদি অসুস্থ মন নিয়ে দাঁড়িয়ে থাকেন, সে কোনোদিনও ফিরবে না। আপনাকে সুস্থ হতে হবে, আপনার প্রত্যেকটা রিলেশনকে সুস্থ করতে হবে। তাহলে এক নম্বর পয়েন্ট বুঝতে পারলেন, দ্বিতীয় পয়েন্ট বুঝতে পারলেন।
এতে কিন্তু আপনার 1 মাস লেগে যেতে পারে। সময় দিতে হবে, সময় না দিলে আপনি কিছুতেই তাকে ফেরাতে পারবেন না। তাই আপনাকে 2 থেকে 3 মাস সময় দিতে হবে। আসি 3 নাম্বার স্টেপে, সবচাইতে গুরুত্বপূর্ণ স্টেপ, যে স্টেপটা তাকে ফেরাতে শুরু করবে। আপনি কল করছেন না, আপনি মেসেজ করছেন না, আপনি যোগাযোগ করছেন না, আপনি একটা ভালো জীবন যাপন শুরু করেছেন, আপনি আবার বন্ধুবান্ধবদের সঙ্গে মেলামেশা করছেন, মেলামেশা করতে শুরু করেছেন। এই সময় দাঁড়িয়ে আপনাকে আপনার হ্যাপিনেসটা দেখাতে শুরু করতে হবে। এতদিন পর্যন্ত আপনি সব কিছু ঠিক করে নিয়েছিলেন, এবারে বন্ধুবান্ধবদের সঙ্গে ছবি তুলে সেই ছবি পোস্ট করতে হবে। সে দেখছে কি দেখছে না সেটা ভাবার দরকার নেই, কারণ সে আড়ালে আবডালে আপনাকে ফলো করে। আপনি স্বাভাবিক আছেন, এটাই এবার থেকে প্রমাণ করতে শুরু করুন। আপনার বিভিন্ন স্ট্যাটাস, আপনার বিভিন্ন ছবি, পরিবারের সঙ্গে তোলা ছবি, পরিবারের সঙ্গে ঘুরতে যাওয়ার ছবি, মোটামুটি আপনাকে এটা দেখাতে হবে আপনি একটা হ্যাপি লাইফে বিলং করছেন, আপনি সুস্থ আছেন, আপনার বর্তমানে কোনো প্রবলেম নেই। এটা কিন্তু সাইকোলজি এফেক্ট তৈরি করবে। আপনার মুখে যেন হাসি থাকে, আপনার আচরণে যেন সে সেই হাসিটা যেন ফুটে ওঠে, আপনার ভিতর থেকে সেই আনন্দটা যেন থাকে। আপনি ভালো আছেন, আপনার ভিতরে আর কোনো প্রবলেম নেই, যা প্রবলেম ছিল সেটা পেরিয়ে এসেছেন। যে মুহূর্তে আপনি এমনটা করতে পারবেন সেদিন থেকে দেখতে পাবেন ম্যাজিকটা। তবে শুধুমাত্র 3 নম্বর স্টেপটা নিয়ে ভাবলে হবে না, আগের দুটো স্টেপ ফলো করতে হবে। এই দুটো স্টেপ না ফলো করলে এই 3 নম্বর স্টেপ কোনো কাজেই হবে না। যে মুহূর্তে আপনি হ্যাপি দেখাতে পারবেন এবং ভেতর থেকে হ্যাপিনেস দেখাতে পারবেন, তখন তার মাথার ভিতরে বারবার একটা জিনিস আসবে, রিলেশনটা নেই, আমি ওর সঙ্গে নেই, আমি তো ওর জীবন ছিলাম, সেই জীবনটাই ওর সঙ্গে নেই, তাহলে ও কেমন করে এত স্বাভাবিক জীবনযাপন করছে? আপনি যে মুহূর্তে এটা ওর মাথার ভিতরে ঢুকিয়ে দেবেন, ও কি হয়ে যাবে? যে 10টা দিক ছিল ওর মাথার ভিতরে, সেই 10টা দিক এক হয়ে যাবে। আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে। প্রত্যেকটা মুহূর্তে তার ভাবনাগুলো আপনাকে কেন্দ্র করে ঘুরতে শুরু করবে। আপনার যেরকম সমস্ত দিকগুলো মিলে একটা দিক হয়ে গিয়েছিল, যখন আপনি যখন থেকে ভালো থাকতে শুরু করবেন, আপনি সেই ভালো থাকাটাকে দেখাতে শুরু করবেন, প্রকাশ করতে শুরু করবেন, তার যে 10টা দিক আছে সেই 10টা দিক একত্রিত হয়ে এক হতে শুরু করবে। সে আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে, সে আপনাকে নিয়ে আলোচনা শুরু করবে, সে বন্ধুবান্ধবদের কাছে আপনার খোঁজ খবর নিতে শুরু করবে। কারণ আঘাতটা তার হার্টে লাগছে। স্বাভাবিকভাবে সে মানতে পারবে না, কারণ এতকাল তো আপনি ভিখারির মতো জীবন কাটিয়েছেন। ভালোবাসা দাও, ভালোবাসা দাও, কেন চলে যাবে, কেন থাকতে চাও না, আমি তোমার জন্য এত কিছু করেছি তবুও কেন থাকছো না, আমি তোমার জন্যে চাঁদ এনে দেবো, তারা এনে দেবো, আমি তোমার জন্যে হাজার হাজার সব কিছু করতে পারবো। আপনি এই সব কিছু বলে রিলেশনটাকে যাচ্ছে তাই করে দিয়েছিলেন। যে মানুষটা সারাক্ষণ তুমি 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 করতো, সেই মানুষটা আজ তুমিটাকে ছেড়ে দিয়ে বেঁচে আছে, হাসছে, খেলছে, ঘুরছে, বন্ধুদের সঙ্গে আড্ডা মারছে, তার ছবি দিচ্ছে, পরিবারের সঙ্গে ভালো আছে, তার লাইফে আর কোনো প্রবলেম নেই। সে পুরো প্রবলেমটা থেকে বেরিয়ে এসেছে। যখন আপনি এমনটা করবেন, তার মাথা আর ঠিক থাকবে না। এরপরে আপনার লাস্ট স্টেপ, যেখান থেকে ওর পাগলামোটা শুরু হবে, যেখানে আপনার জন্যে ও কাঁদবে। 3 নাম্বার স্টেপ করার পর 4 নাম্বার স্টেপে যাবেন, না হলে পুরোটাই জলে যাবে, আপনার কোনো লাভ হবে না। যদি সরাসরি আপনি 4 নাম্বারে চলে যান তাহলে কোনো কাজ হবে না। এবারে 4 নাম্বারে যাই। আপনি কি করবেন? আপনি যে ভালো আছেন তার পিছনে একটা কারণ দেখাতে হবে। আমি কেন ভালো আছি? আমি এমনি এমনি যে ভালো আছি তেমনটা নয়, আমাকে পেছন থেকে ভালো থাকার কেউ মদত জোগাচ্ছে, কেউ তো আছে যে আমার এত আনন্দ, এত খুশির কারণ। আপনি সেই ধরনের স্ট্যাটাস পোস্ট দিতে শুরু করুন, যে স্ট্যাটাসগুলো পোস্টগুলো সন্দেহজনক, এমন সন্দেহ তৈরি করবে যেন সে শিওর হবে না, কিন্তু তার মনে হবে যে কেউ তো একজন আপনার লাইফে আছে, আপনার লাইফে এসেছে, যার সঙ্গে ও ভালো আছে। এই স্টেপ যে মুহূর্ত থেকে করতে শুরু করবেন যে আপনার ভালো থাকার পিছনে কোনো একজন আছে, ব্যাস আপনার কাজ complete. Step 1, step 2, step 3, step 4। এবার আপনি যেমন এতদিন ওর জন্যে কাঁদছিলেন, ওর পায়ে ধরছিলেন, ওকে ফোন করে যাচ্ছিলেন কলের পর কল, এবার থেকে এটা ঠিক উল্টোটা হতে শুরু করবে। ওর মধ্যে দেখতে পাবেন ওর আপনার জন্যে তরপানো কাকে বলে, পাগল হওয়া কাকে বলে, আপনার জন্যে কান্না করতে দেখবেন। ও আপনার জন্যে কাঁদতে থাকবে আপনাকে পাওয়ার জন্যে। ও আর আপনাকে ছেড়ে থাকতে পারবে না। এবার আপনাকে ও নিজে থেকে ফোন করবে আর আপনাকে পাওয়ার জন্যে ও কাঁদতে থাকবে। তাহলে এই স্টেপগুলো আপনাকে যেমনভাবে বললাম অ্যাপ্লাই করতে হবে, দেখবেন ভালো রেজাল্ট পাবেন 100%। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।